আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
গণতন্ত্র বিরোধী পরাজিত শক্তির যেন আর পুনরুত্থান না ঘটে সেই আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অবিস্মরণীয় একটি দিন ছয় ডিসেম্বর। উনিশশো নব্বই সালের এদিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরশাসনের। এরশাদ বিরাশির চব্বিশ মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুল সাত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিল অসাংবিধানিক শাসন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসছে। কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে আনা এয়ার অ্যাম্বুলেন্সটি শনিবার বিকেল পাঁচটা নাগাদ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এরপর শনিবার রাতে বা রোববার ভোরে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারে এয়ার অ্যাম্বুলেন্সটি। এদিকে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশে উৎপাদিত চিনি গুদামে মজুত থাকলে বাইরে থেকে চিনি আমদানি করা হবে না। চিনি কল সমূহ আধুনিকায়ন, উন্নত জাত উদ্ভাবন, আধুনিক চাষ পদ্ধতি, পণ্য বহুমুখীকরণ ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে চিনি কলগুলোকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তর করা সম্ভব। কোরআনের আইনের মাধ্যমে বিজয়ের বাঁশি চট্টগ্রাম থেকে বাজাতে হবে, সারা দেশ কোরআনের বাংলাদেশ হবে বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে বানচাল করতে কোনো ষড়যন্ত্র কাজ করবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
মার্কিন চাপের মুখেও ভারতে জ্বালানি অবিচ্ছিন্ন সরবরাহ চালিয়ে যেতে প্রস্তুত রাশিয়া, এমনটি জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ শুক্রবার নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠককালে তিনি এ মন্তব্য করেন। শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ছয়শো সাত জনে দাঁড়িয়েছে। নিখোঁজ থাকা আরও দুইশো চোদ্দ জনের জীবিত উদ্ধারের আশা ক্ষীণ হয়ে এসেছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গতকাল বৃহস্পতিবার শরণার্থী, আশ্রয়প্রার্থী এবং অন্যান্য অভিবাসীদের জন্য কাজের অনুমতির মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে আঠারো মাস করেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিংটা খুব একটা ভালো হয়নি ইংল্যান্ডের। ব্যাটারদের ব্যর্থতা আড়াল করার সুযোগ এনে দিয়েছিল ইংলিশ বোলাররা, কিন্তু এবার ফিল্ডাররা যেন সেটিকে দুহাতে সরালেন। একদিনেই ফেললেন পাঁচটি ক্যাচ। সেই সুযোগের সদ্ব্যবহার করে লিড নিয়ে দ্বিতীয় দিন শেষ করেছে অস্ট্রেলিয়া। দেশ থেকে দেশ, শহর থেকে গ্রাম, ফুটবল বিশ্বকাপের আমেজ ছুঁয়ে যায় সবখানে। বিশ্বকাপের উন্মাদনায় মেতে ওঠে গোটা বিশ্ব। আগামী বছর জুনে যৌথভাবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বসবে ফুটবল বিশ্বকাপের আসর।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।